দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বছরের ব্যবধানে দেশের ব্যাংকগুলোতে আমানত বেড়েছে ৮.৫% বেশি। প্রবৃদ্ধি কমেছে Dhaka বিভাগে, বেড়েছে চট্টগ্রাম, খুলনা ও রাজশাহীতে। পুঁজিবাজারে অনিয়মের অভিযোগে বিএসইসির সাবেক চেয়ারম্যান সহ দুজনকে আজীবন নিষিদ্ধ, কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বিনিয়োগকারীরা। দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে বাংলাদেশের রপ্তানি পণ্যে ২০২৮ সাল পর্যন্ত শতভাগ শুল্কমুক্ত সুবিধা দেবে চীন। বাংলাদেশে বিনিয়োগও বাড়াচ্ছে দেশটি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে বেড়েছে আমানতের পরিমাণ। এক বছরের ব্যবধানে আমানতের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৮.৫%। Bangladesh ব্যাংকের পরিসংখ্যান থেকে এমন চিত্র উঠে এসেছে। সংস্থাটির হিসেব বলছে, এ সময় ঢাকায় কিছুটা কমেছে আমানতের পরিমাণ, তবে বেড়েছে চট্টগ্রাম, খুলনা ও রাজশাহী বিভাগে। অপরিবর্তিত আছে রংপুর বিভাগের ব্যাংক আমানতের পরিমাণ। ব্যাংকিং খাতের ওপর আস্থা বাড়ছে দেশের মানুষের, যার উপর ভর করে বাড়ছে ব্যাংক আমানতের পরিমাণ। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাই শেষে দেশের ব্যাংকে জমা আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৯,৯৬,০০০ কোটি টাকার উপরে। আগের বছর জুন পর্যন্ত যা ছিল ১৮,৩৮,০০০ কোটি টাকার মতো। সে হিসেবে বছরের ব্যবধানে ব্যাংকে জমা রাখা আমানতের পরিমাণ বেড়েছে ১,৫৭,০০০ কোটি টাকা, শতকরা হিসেবে যা প্রায় ৮.৫% মতো বেশি।
উপরের দিকে যে ৫-৬টা ব্যাংক আর আমানত রিফিউজ করে এবং they are offering very low rate of interest. কারণ এই যে দুর্বল ব্যাংকগুলো, এখান থেকে আসলে মানুষ যে টাকা পয়সাগুলো উইথড্র করছে, এগুলো উইথড্র করে কোথায় রাখতেছে? তো নিশ্চয়ই লেপের নিচে রেখে দিচ্ছে না বা তোষকের নিচে রাখতেছে না, এটা কোনো না কোনো ব্যাংকে ওই ৫-৬টা ব্যাংকে নিয়ে সবাই ডিপোজিট রাখে এবং ওইটারই টোটাল যোগফলটা দেখা যাচ্ছে যে আসলে আমানত বাড়তেছে।
আমি যদি Bangladesh এর সার্বিক অবস্থার কথা চিন্তা করেন, গত বছরের তুলনায় স্বাভাবিকভাবেই অনেকটা স্থিতিশীল। আর্থিক প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের আস্থা অন এন অ্যাভারেজ বাড়ছে। একই সাথে আপনি যদি চিন্তা করেন, যে সমস্ত টাকা ওই সময় উইথড্র করেছিল মানুষ, সেই সমস্ত টাকা আবার ব্যাংকের দিকে যাচ্ছে, যে কারণে স্বাভাবিকভাবেই আমরা একটা ভালো পজিটিভ ডিপোজিট গ্রোথ দেখতে পাচ্ছি।
সার্বিকভাবে আমানতের পরিমাণ বাড়লেও কমেছে Dhaka বিভাগের গচ্ছিত টাকার পরিমাণ। হিসেব বলছে, চলতি বছরের জুন শেষে এ বিভাগের ব্যাংক আমানতের পরিমাণ মোট আমানতের ৬০.৫%। আগের বছর একই সময় যা ছিল ৬১.২%। বছরের ব্যবধানে শুধু গুলশান আর বনানীতে আমানতের পরিমাণ কমেছে ১.৫% মতো, যা প্রায় ৩০,০০০ কোটি টাকা।
গুলশান, বনানী, বারিধারা এই এলাকাগুলাতে কি জন্য কমে গেল? তার মানে হচ্ছে এইখানে অনেক মানুষের যে কথাটা বলছি যে অবৈধ উৎসের একটা ট্রানজেকশন, সেটাও ব্যাংকের মাধ্যমেই হতো।
কিন্তু সেই ট্রানজেকশনগুলা এখন কোনো কারণে হচ্ছে না, কিংবা যে পরিমাণ অর্থ ছিল সেই পরিমাণ অর্থ প্রকৃতপক্ষে আগেই উঠিয়ে নেওয়ার কারণেও, ধীরে ধীরে উঠানোর কারণেও ডিপোজিটের উপর একটা প্রেশার পড়ছে।
তবে এই সময় আমানত বেড়েছে চট্টগ্রাম বিভাগের জেলা শহরগুলোতে। চট্টগ্রাম বিভাগে ২১ দশমিক থেকে বৃদ্ধি পেয়ে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ২১.২%। খুলনা বিভাগে আমানতের পরিমাণ সামান্য বেড়ে দাঁড়িয়েছে ৪.৪ শতাংশে। বিভাগগুলোর মধ্যে সবচেয়ে কম আমানত বরিশালে, তবে আগের বছরের তুলনায় সামান্য বেড়ে দাঁড়িয়েছে ২%। আর আগের মতোই অপরিবর্তিত আছে রংপুর বিভাগের আমানতের পরিমাণ। Business report, Maasranga television. পুঁজিবাজারে অনিয়মের অভিযোগে বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েত ও LR global asset ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী রিয়াজ ইসলামকে পুঁজিবাজার থেকে আজীবন নিষিদ্ধ করেছে বিএসইসি। নিষিদ্ধ জরিমানার পাশাপাশি শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। একই সাথে জরিমানার অর্থ ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের সহায়তার জন্য দেওয়ার তাগিদ দিয়েছেন তারা।
বিগত কমিশনের সময়ে নানা অনিয়ম কারসাজির মাধ্যমে পুঁজিবাজার থেকে বিপুল অর্থ লোপাট করে কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠান, যেখানে প্রত্যক্ষ মদদ ছিল সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের পদত্যাগ করা চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলামের, যার প্রমাণ উঠে আসে বর্তমান কমিশনের তদন্তে। বিএসইসির ৯৭৮তম কমিশন সভায় জানানো হয়, পদ্মা প্রিন্টার্স অ্যান্ড কালার লিমিটেডে বিনিয়োগ ও কোয়েস্ট বিডিস লিমিটেডের মূলধন ১ কোটি ৬০ লাখ টাকা থেকে ৫০ কোটি টাকায় উন্নীত করার প্রক্রিয়ায় অনৈতিক যোগসাজশ রয়েছে শিবলী রুবায়েতের। এজন্য তাকে পুঁজিবাজারের সকল কার্যক্রম থেকে আজীবন নিষিদ্ধ করে সংস্থাটি। একই অপরাধে LR global asset management company লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান বিনিয়োগ কর্মকর্তা রিয়াজ ইসলামকেও পুঁজিবাজার থেকে নিষিদ্ধের কথা জানায় বিএসইসি। বিএসইসির অনুসন্ধানে উঠে আসে কোয়েস্ট বিডিস পরিচালনা পর্ষদ অনিয়ম করে উচ্চ দামে শেয়ার কেনে। এছাড়া ৬টি মিউচুয়াল ফান্ড থেকে কর্মকর্তাদের পরিচালক পদে বসায়। সম্পদের ভ্যালুয়েশন তৈরি ও তহবিলের অবৈধ ব্যবহারের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এদিকে দোষীদের নিষিদ্ধ জরিমানার পাশাপাশি শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। জরিমানার অর্থ ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের দেয়ারও দাবি তাদের।
যত জরিমানা করছে মানুষের আদৌ কোনো কাজে হয়েছে কিনা আমার ধারণার বাইরে। আসলে আমরা এতটা খোঁজ খবর রাখি, কিন্তু এই Market যদি পরেই আর দুই দিন পরে পরে জরিমানাই করে, এই টাকা কারা খায় নিয়া, এটা আমাদের ধারণার বাইরে আসলে।
এই টাকাটা আপনার কার সাথে আপনারা জরিমানা করছেন আর কোথায় এটাকে আপনারা বিনিয়োগ করছেন, এটা আপনার ক্লিয়ার করেন।
বিগত কমিশনের সময়ে পুঁজিবাজারে ঘুষ, দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের মতো অপরাধ সংঘটিত হয়েছে বলে উঠে আসে কমিশনের রিপোর্টে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চায় চীন। সে লক্ষ্যকে সামনে রেখে Bangladesh এর পণ্য রপ্তানিতে ২০২৮ সাল পর্যন্ত শতভাগ শুল্কমুক্ত সুবিধা দেবে দেশটি। বুধবার রাজধানীতে গ্রিন টেক্সটাইল শিল্পে আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান চীনের রাষ্ট্রদূত। যেখানে বলা হয়, চলতি বছর এখন পর্যন্ত Bangladesh এ ৮০ কোটি ডলার বিনিয়োগ করেছে দেশটি।
Knit to shape whole garments machine, যার সাহায্যে পরিমাপ অনুযায়ী তৈরি করা যায় পণ্য। চীনের আধুনিক প্রযুক্তির বিদ্যুৎ সাশ্রয়ী এই যন্ত্রটি ঘন্টায় একটি সোয়েটার তৈরিতে সক্ষম। একজন শ্রমিক স্বয়ংক্রিয়ভাবে একাধিক মেশিন পরিচালনা করতে পারে, তাই সময়ও জনবল সাশ্রয়ী, যা প্রদর্শন করা হয়েছে গ্রিন টেক্সটাইল শিল্পের আন্তর্জাতিক এই আয়োজনে।
এই মেশিনটা হচ্ছে হোল Garments বা আমরা নিট টু শেপ বলে থাকি, যে মেশিনটা আপনার অটোমেটিক একটা প্যাটার্ন পুরোপুরি একটা সোয়েটার হয়ে তৈরি হবে, যা আপনার অপারেটর কস্টিং, ইলেকট্রিসিটি কস্ট আপনার সাশ্রয় হবে।
শুধু এই মেশিনটি নয়, তৈরি পোশাকের উদ্যোক্তাদের কথা বিবেচনায় নিয়ে প্রদর্শন করা হয়েছে ইয়ার্ন কটন পলিস্টার অর্গানিক ডেনিমের কাপড়। রাখা হয়েছে জিপার বাটনের মতো বেশ কিছু পণ্য।
নতুন ইনোভেটিভ প্রোডাক্ট Market এ আমাকে কাস্টমারের কাছে পরিচয় করে দেওয়া। তার মধ্যে দুইটা জিনিস আমি ফোকাস করতেছি, একটা হলো বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট। আমাদের যেই প্রোডাক্টগুলো এনভায়রনমেন্ট পলিউটেড করে না, এই প্রোডাক্টগুলো আমি এই মেলায় হাইলাইটেড করছি।
ইন্টারন্যাশনাল Market এ আমরা টেক্সটাইলটা ছড়িয়ে ছিটিয়ে আছে, তো আমরা চাই যে আমাদের এই প্রোডাক্টগুলো যারা ইন্টারন্যাশনালি যে প্রোডাক্টগুলো আমরা এখানে প্রয়োজন হয় সেই প্রোডাক্টগুলো যেন Bangladesh এর ব্যবসায়ীরা খুব তাড়াতাড়ি পেয়ে যায়, যে কারণেই আসলে আমরা Bangladesh এ থেকে প্রতিনিধিত্ব করছি।
আমরা গ্রিন বিল্ডিং ডিজাইন, কনস্ট্রাকশন এবং এগুলোর সার্টিফিকেশন নিয়ে কনসালটেন্সি করছি, কাজ করছি।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, চলতি বছর ২০টি চীনা প্রতিষ্ঠান ৮০ কোটি ডলার বিনিয়োগ করেছে Bangladesh এ, যা অন্তর্বর্তী সরকারের সময়ে সর্বোচ্চ বিনিয়োগ। সেই বিনিয়োগ আরও বাড়াতে বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে দেশটি। দিচ্ছে রপ্তানি পণ্যের শতভাগ শুল্কমুক্ত সুবিধা, যা ২০২৮ সাল পর্যন্ত অব্যাহত থাকবে।
More than 20 Chinese enterprises have signed investment agreements with their Bangladesh counterparts, with intended investment totaling nearly $800 million US, making China the largest investor since the formation of the interim government.
আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় শুরু হওয়া এই এক্সপোতে অংশ নিয়েছে চীনের অর্ধশতাধিক প্রতিষ্ঠান। ৩ দিন ব্যাপী এই আয়োজন চলবে শনিবার পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রায় ২ বছর ধরে বন্ধ যশোরের নোয়াপাড়া শিল্পনগরীর বেঙ্গল টেক্সটাইল মিলস। উন্নত মানের সুতা উৎপাদনকারী এই মিল বন্ধ থাকায় মানবেতর জীবনযাপন করছেন সহস্রাধিক শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারী। নষ্ট হয়ে গেছে কোটি টাকার যন্ত্রাংশ। যশোর জেলা রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে নেক্সট রিপোর্ট।
১৯৬২ সালে ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বেঙ্গল টেক্সটাইল মিলস, যা যশোর খুলনা মহাসড়কের পাশে ১৬.৩২ একর জমির উপর অবস্থিত। মিলটিকে সরকারি মালিকানায় নেওয়া হয় ১৯৭২ সালে। শুরুতে কয়েক বছর ভালোভাবে চলেছিল। ধীরে ধীরে লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হয় বেঙ্গল টেক্সটাইল মিলস, পুরনো যন্ত্রপাতি, প্রযুক্তি আর বাড়তি ব্যয়ের কারণে। তারপর আর ঘুরে দাঁড়াতে পারেনি। দীর্ঘদিন লোকসানে থাকা প্রতিষ্ঠানটিকে সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপিতে চালুর অনুমোদন দেওয়া হয় ২০১৭ সালের ডিসেম্বরে। এরপরও বিভিন্ন জটিলতায় ২০২৩ সালের নভেম্বরে একেবারে বন্ধ হয়ে যায় মিলটি। এতে বেকার হয়ে পড়ে হাজারো শ্রমিক।
বেঙ্গল টেক্সটাইল মিল কিন্তু অনেক দিন ধরে বন্ধ রয়েছে। আমাদের এই যে অনেক শ্রমিকরা আছে যারা মনে করেন যে দীর্ঘদিন ধরে বেকার অবস্থায় রয়েছে।
এই মিলটা যদি সরকার মহোদয় চালু করে তাহলেই অনেক শ্রমিক শ্রমিকরা তারা কাজের উদ্যোগতা পায়, তাদের দিনও ভালো চলে।
দীর্ঘদিন বন্ধ থাকায় মরিচা ধরেছে কোটি টাকার যন্ত্রপাতিতে। ভবনগুলো জরাজীর্ণ, ভেঙে পড়েছে জানালা দরজা। একসময়ের কোলাহলপূর্ণ মিল প্রাঙ্গণ এখন পরিণত হয়েছে আগাছায় ভরা এক নির্জন প্রান্তরে।
জাপানি মেশিন, এত সুন্দর মেশিন মিল, তো সেই মেশিনগুলো সবই নষ্ট হয়ে গেছে।
ছাদ ফাত সব নষ্ট হয়ে যাচ্ছে, বন জঙ্গলে তলায় গেছে।
এখান থেকে প্রচুর মেশিনারিজ এখান থেকে রাতের আধারে পাচার হয়ে গেছে এবং স্ক্র্যাপ হিসেবে খুব ভালো ভালো মেশিনগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
অভিযোগ আছে মিলের দামি যন্ত্রাংশ লোপাটেরও, যদিও তা অস্বীকার করছে কর্তৃপক্ষ। জানিয়েছে মিলটি চালুর সম্ভাবনা যাচাই করছে বস্ত্র মন্ত্রণালয়।
গত 29/4/2025 তারিখ বিটিএমসি চেয়ারম্যান মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ মিল পরিদর্শন করে গেছেন। মিল দ্রুত চালু করার লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করিয়াছেন।
আধুনিকায়নের মাধ্যমে দ্রুত টেক্সটাইল মিলটি চালুর দাবি স্থানীয়দের। Mostafa Jamal, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৫৫ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১৪৯-এ। হাতবদল হয়েছে ৪৬৮ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৪৯টির, কমেছে ৮০টির, আর অপরিবর্তিত আছে ৬৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এ উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,১১৯ এবং অ্যারাউন্ড ৩১ পয়েন্ট বৃদ্ধি পেয়ে এখন ফাইনালি ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,১৫০ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল মাত্র ৪০০ কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টররা যথেষ্ট কমে পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে ৬৩% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে ২১%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৬% কোম্পানির প্রাইসে।
এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ব্যাংকিং সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে রবি এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে সামিট পাওয়ার।
বান্দরবানের বিশুদ্ধ পানির সংকট লাঘবে ৩৫০ কোটি টাকা ব্যয়ে প্রকল্পের কাজ শুরু করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। নির্ধারিত সময়ে প্রকল্প বাস্তবায়ন করা গেলে জেলায় সুপেয় পানির চাহিদা মেটানোর সাথে সাথে স্যানিটেশন ব্যবস্থা আরও উন্নত করা সম্ভব বলে আশাবাদী সংশ্লিষ্টরা। বান্দরবান জেলা রিপোর্টার কৌশিক দাসের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বছর জুড়েই বিশুদ্ধ পানির তীব্র সংকট থাকে পার্বত্য জেলা বান্দরবানে। মাটির নিচের স্তরের পর্যাপ্ত পানির লেয়ার না থাকা, দুর্গম এলাকা হওয়ায় বিভিন্ন এলাকার মাটি পাথুরে হওয়ায় এবং পানির উৎস কম থাকায় বান্দরবানে এই পানির কষ্ট চরম আকার ধারণ করেছে। সার্বক্ষণিক সুপেয় পানি ও স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে বান্দরবান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে পার্বত্য চট্টগ্রামে সমন্বিত ও টেকসই পৌর পানি সরবরাহ ও স্যানিটেশন নামে প্রায় ৩৫০ কোটি টাকার একটি প্রকল্পের কাজ শুরু হয়েছে। এতে খুশি স্থানীয়রা।
পানি সংকটটা তো আসলে বান্দরবানের অনেক পুরানো সমস্যা। আমরা অবশ্যই আশা করি নতুন এই উদ্যোগের ফলে মানুষের কষ্ট লাঘব হবে।
প্রপারলি এই প্রকল্পটা বাস্তবায়ন হয়, বান্দরবানের যে পৌর এলাকার পানি সমস্যা এটা সমাধান হবে বলে আশা করছি।
এই যে মিটার ব্যবস্থা, তাইলে আমাদের পানি অপচয় বা পানির অপচয় রোধে যে করণীয়গুলাও সচেতনতামূলক এটার যথেষ্ট কাজে আসবে বলে আমার মনে হয়।
পুরাতন যে পানির লাইন, অনেক সময় দেখা যায় এখানে দুর্গন্ধযুক্ত পানি, ময়লাযুক্ত পানি আসে। নতুন যে লাইনটি আসছে সেটি যাতে পরিষ্কার এবং ইকুইপমেন্টগুলো যাতে উচ্চ মানের হয়।
এদিকে প্রকল্পের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলছেন, বান্দরবানের একমাত্র পানির উৎস সাঙ্গু নদী, আর এই নদীর পানিকে পরিশোধন করে পাইপের মাধ্যমে গ্রাহকের কাছে সরবরাহ করা হবে। এই প্রকল্পের কাজ সঠিকভাবে বাস্তবায়িত হলে জেলায় পানি সংকট দূর হবে।
রেশনিং পদ্ধতিতে একদিন বা দুই দিন পর পর পানি সরবরাহ করা হয়, সেটার থেকে নিষ্কৃতি পাওয়া যাবে এবং 24/7 ওয়াটার পর্যাপ্ত পানি আমরা সরবরাহ করতে পারবো এবং 2045 সালের যে ডিম্যান্ড আছে সেটাকে লক্ষ্য রেখেই এই প্রকল্পের ডিজাইন করা হয়েছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে ২০২৩ সালের ১ জুলাই শুরু হয় এই প্রকল্পের কাজ, শেষ হবে ২০২৮ সালের ৩১শে ডিসেম্বর। এই প্রকল্পের মাধ্যমে বান্দরবান পৌরসভার ৯টি ও লামা পৌরসভার ৯টি ওয়ার্ডে সুপেয় পানি সরবরাহ ও আধুনিক স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করা হবে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।